আসসালামু আলাইকুম। নতুন অধ্যায় প্রশ্নমালা হচ্ছে 14। প্রশ্নমালা 14-তে আছে ভগ্নাংশের গুণ। তো ভগ্নাংশের গুণ কিভাবে করব তা আমরা দেখব আজকে। তো বলে নিচ্ছি যে আমাদের পাশে মাহফিল হচ্ছে, সেজন্য একটু শব্দ আসতে পারে, এটাকে স্কিপ করে নেবেন। তাহলে শুরু করা যাক। তো প্রশ্নটি খাতায় উঠিয়ে নিয়েছি। এখানে কতে আছে 7 ভাগের 5 গুণন 5। তো এখানে 7 ভাগের 5 গুণন 5 আছে। এই ভগ্নাংশের গুণটা আমাদের কিভাবে করতে হবে, এই 5-এর নিচে মনে মনে আমরা জানি 1 আছে। তো এক্ষেত্রে 7 আর 1 যদি আমরা গুণ করি তাহলে 7 একে 7, আর উপরে 5 আর 5 যদি গুণ করি তাহলে 5 পাঁচা হয় 25। এখন যেহেতু এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, 7 ভাগের 25 এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, সেক্ষেত্রে আমরা ভাগ করে দিব। তাহলে এখন যদি ভাগ করি তাহলে 25-এর মধ্যে 7, 3 7 21, 3 দিয়ে দিব 21, 5-এ থেকে যদি 1 বাদ দিই তাহলে হয় 4। তাহলে আমাদের ভগ্নাংশটা হচ্ছে 3, আর এখানে লিখব 7, আর ভাগশেষটা লিখব উপরে। তাহলে 3 সমস্ত 7 ভাগের 4, অর্থাৎ আমাদের যে ভাগফলটা বের হবে সেটা আমরা আগে লিখব, তারপর ভাগ চিহ্ন দিব। 7 হচ্ছে ভাজক এখানে, আর 4 হচ্ছে ভাগশেষ, অর্থাৎ 3 সমস্ত 7 ভাগের 4 পেয়েছি। এখন খতে আছে 8 সমস্ত 3 ভাগের 1 গুণন 10। এখানে আমরা প্রথমত মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে নিব। তাহলে 3 দিয়ে 8কে গুণ করলে 3 আটা 24 আর 1 যোগ করলে হয় 25 গুণন 10। তাই এক্ষেত্রে একই নিয়ম, মনে মনে নিচে 1 আছে, তাহলে 3 একে 3 আর 25 আর 10 গুণ করলে হয় 250। এখন ভাগ করে দেব। তো 25 3 দিয়ে যদি গুণ করি তাহলে পাই 3 আটা 24, 8 8 হবে এখানে, 3 আটা 24, 5-এ থেকে 4 বাদ দিলে 1, 0 নামাবো। তাহলে এখন 3 একে 3, 3 দুগুণে 6, 3 ত্রিকে হয় 9, তাহলে 3 দিয়ে দিব, 3 ত্রিকে হয় 9, 10 থেকে 9 বাদ দিলে থাকে হচ্ছে 1। তাহলে আমাদের ভগ্নাংশটা হচ্ছে, এখানে লিখব 83 সমস্ত 3 ভাগের 1, ভাগশেষটা উপরে যাবে। তো গতে আছে 7 ভাগের 5 গুণন 12। তো এক্ষেত্রে 12-র নিচে মনে মনে 1 আছে, যদি গুণ করি 7 একে 7 এবং 5 দিয়ে 5 আর 12 গুণ করলে 5 12 হয় 60। তো এটা অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশে নিব 60। এখন 7কে যদি গুণ দেই তাহলে 7 7 49, 7 7 8 56, তাহলে 8 দিয়ে দিব 56। 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে আছে 1, 6 থেকে 6 বাদ দিলে 0, তাহলে 8 সমস্ত 7 ভাগের 4 হবে। এখানে ঘ, উ এবং চ নম্বর অঙ্কটি উঠিয়ে নিয়েছি। তো এখানে ঘতে আছে 7 ভাগের 6 গুণন 24 ভাগের 21। এক্ষেত্রে আড়াআড়ি আমাদের কাটাকাটি করতে হবে ভগ্নাংশের ক্ষেত্রে। যদি গুণ চিহ্ন থাকে তাহলে আমরা কাটাকাটি করব আড়াআড়িভাবে। তো আড়াআড়িভাবে এটা কাটা যায়। 7 দিয়ে যদি 21কে কাটি তাহলে 3 7 21, 3 হবে এখানে। আর 6 দিয়ে যদি 24কে কাটি তাহলে 4 6 24, এখানে হবে 4। তো নিচে হচ্ছে 4 আর উপরে হচ্ছে 3, 4 ভাগের 3। এখন ওতে আছে 28 ভাগের 27 গুণন 15 ভাগের 14। তো এক্ষেত্রে এখানে দেখব কাটাকাটি যায় কিনা, ছোট করে নিব। অর্থাৎ 14 আছে, 14 দিয়ে যদি 28কে কাটি তাহলে 14 দুগুণে হয় 28। তো এখানে 27 এবং 15 আছে। তো এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে সংখ্যাটা দুটার মধ্যে যাবে। এখানে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে এখানে হয় 3 5 15 আর 3 নং হয় 27। তাহলে দুইটি সংখ্যার ক্ষেত্রে 3 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে দুইটি কাটা যাবে। তাহলে 3 5 হয় 15, এখানে হবে 5। আর 3 দিয়ে যদি 27কে কাটি তাহলে এখানে হয় 9, 3 নং 27। তাহলে উপরে থাকে হচ্ছে 9 একে 9 এবং নিচে থাকে হচ্ছে 5 দুগুণে 10। তো এটি একটি প্রকৃত ভগ্নাংশ, 10 ভাগের 9। এখন চ নাম্বারে আছে 3 সমস্ত 2 ভাগের 1 গুণন 14। তো ভেঙে নিব ভগ্নাংশটি, মিশ্র ভগ্নাংশটিকে ভেঙে নিব। 2, 3 আর 2 যদি গুণ করি তাহলে 6 আর 1 হয় 7, গুণন হচ্ছে 14।
এখন এখানে 14 নিচে মনে মনে 1 আছে, তো এখানে যেহেতু 14 আছে আর এখানে 2 আছে তাহলে উপর নিচে কাটা যাবে। 2 দিয়ে যদি 14কে কাটি তাহলে 7 দুগুণে হয় 14, তাহলে 7 সাতা, নিচে আর কোনো সংখ্যা থাকে না, তাহলে 7 সাতা 49। তাহলে আমরা এখানে পেয়েছি চতে 49। দেখতে হবে যদি কাটাকাটি যায় অবশ্যই কাটাকাটি করে নিতে হবে। এখন আমরা বাকি অঙ্কগুলো দেখব। ছ বর্গীয় ঝ ঝ উঠিয়ে নিয়েছি। তো এখানে ছতে আছে 15 সমস্ত 4 ভাগের 3 গুণন 18 ভাগের 1। তো এক্ষেত্রে মিশ্র ভগ্নাংশটাকে আমরা ভেঙে নিব। 4, 4 দিয়ে যদি 15কে গুণ করি তাহলে 4 5 20, 20-এর 0, হাতে আছে 2, 4 একে 4 আর 2 যোগ করলে হয় 6, আর 3 যোগ করে দিব, গুণন 18 ভাগের 1। এখন যোগ করে দিব 60 আর 3 যোগ করলে হয় 63 গুণন 18 ভাগের 1। এখানে দেখব গুণ যায় কিনা, সরি ভাগ যায় কিনা। এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা দুটি সংখ্যার মধ্যে ভাগ যায়। তাহলে 7 নং 63 হয় আর 9 দুগুণে হয় 18। 9 দিয়ে যদি ভাগ করি তাহলে 18 এবং 63 দুইটাই কাটা যায়। 9 দুগুণে 18 আর 7 নং হয় 63। তাহলে উপরে থাকে হচ্ছে 7 একে 7 আর নিচে হচ্ছে 4 দুগুণে 8, তাহলে 8 ভাগের 7 পেয়েছি। এখন বর্গীয় জ দেখব। বর্গীয় জতে আছে 4 সমস্ত 11 ভাগের 7 গুণন 11 ভাগের 4। তো ভেঙে নিব, নিচে হচ্ছে 11, 11 আর 4 যদি যোগ গুণ করি তাহলে 4 11 হয় 44, 44 আর 7 যোগ করলে হয় 51 গুণন 11 ভাগের 4। এখন দেখব কাটাকাটি যায় কিনা। যেহেতু কোনোভাবেই আড়াআড়ি কোনোভাবেই কাটাকাটি যায় না, সেহেতু আমরা এখানে গুণ করে দিব। তাহলে 4 দিয়ে যদি 51কে গুণ করি তাহলে 4 একে 4, 4 পাঁচা হয় 20, আর 11 আর 11 যদি গুণ করি তাহলে হয় 11 আর 11 গুণ করলে 1 একে 1, 1 একে 1, তাহলে হয় 1 2 1, 121। নিচে হচ্ছে 121 আর উপরে হচ্ছে 204। এখন যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে, এটাকে মিশ্র ভগ্নাংশে নিব। 121 204-এর মধ্যে একবারই যাবে, তাহলে 121 বিয়োগ করব। 4 থেকে একবার দিলে হয় 3, 10 থেকে 4 বাদ দিলে 8, হাতে আছে 1, 2 থেকে 2 বাদ দিলে 0। তাহলে এখানে এক সমস্ত 121 ভাগের হচ্ছে 83, এক সমস্ত 121 ভাগের 83 পেয়েছি। এখন ঝতে আছে 17 ভাগের 18 গুণন 11 ভাগের 34। এখন এখানে দেখব সংখ্যার মধ্যে ভাগ যায় কিনা। তো 18 আর 11-র মধ্যে ভাগ যায় না, 17 এবং 34-এর মধ্যে ভাগ যায়। 17 দুগুণে হয় 34, তাহলে 17 দুগুণে 34, নিচে হচ্ছে 1 আর উপর হচ্ছে 2। এখন 1 আর 11 গুণ করলে হয় 11, 18 আর 2 যদি গুণ করি তা 8 দুগুণে 16, 16-র 6 হাতে আছে 1, 2 একে 2 আর 1 যোগ করলে হয় 3, 36। যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে তাহলে ভাগ করে দেব। এখন 11 দুগুণে হয় 22 এবং 3 11 হয় 33, তাহলে 3 দিয়ে দিব 33, 6 থেকে 3 বাদ দিলে হয় 3, 3 থেকে 3 বাদ দিলে 0। তাহলে আমাদের হচ্ছে 3 সমস্ত 11 ভাগে 3, 3 সমস্ত 11 ভাগে 3 পেয়েছি। ইয়তে আছে 5 ভাগের 3 গুণন 20। তো এখানে 5 আর 20 কাটাকাটি করব। 5 দিয়ে 20কে কাটলে হয় 4, 4 পাঁচা 20। তাহলে উপরে হচ্ছে গুণ যদি করি তাহলে 3 চারা 12, 3 চারা হয় 12। এখন টতে আছে 13 ভাগের 7 গুণন 3, 13 ভাগের 7 গুণন 3 আছে, যেহেতু কাটাকাটি যাবে না তো 9-এর নিচে মনে মনে 1 আছে, আমরা যদি 1 ধরি তাহলে 13 আর 1 যদি গুণ করি 13ই হবে, আর 7 আর 9 গুণ করলে 7 নং হয় 63, 7 নং 63। অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে নিব। তো 13 আর 63 ভাগ করলে হয় 13কে গুণ দিয়ে দেখব কত দিয়ে যায়। 13কে যদি 3 দিয়ে গুণ দেই, 3 ত্রিকে 9, 3 একে 3, 39 হয়। আর একটু বড় সংখ্যা দিয়ে দিব, 4 দিয়ে যদি দেই 3 4 12, 12-র 2 হাতে আছে 1, 4 1-কে 4 আর 1 হচ্ছে 5, 52। তাহলে 52 যাবে 63-র মধ্যে। চারবার দিয়ে পেয়েছি 52। 3-এর থেকে 2 বার দিলে হচ্ছে 1, 6 থেকে 5 বার দিলে 1। তাহলে আমাদের ভগ্নাংশটি হচ্ছে 4 সমস্ত 13 ভাগের 11। ঠতে আছে 9 সমস্ত 11 ভাগের 1 গুণন 5। তো আমরা মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে নেই। 11, তো 9 11 হচ্ছে 99 আর 1 যোগ করলে হয় 100 গুণন 5। এখন যেহেতু কাটাকাটি যায় না, তাহলে নিচে হচ্ছে 11 আর উপরে যদি গুণ করি 100 আর 5, তাহলে 500 হয়ে যায়। অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। তো ভাগ করে দিব। 11 ভাগ করলে হয় 50-এর মধ্যে যদি 11 গুণ করি তাহলে 4 11 হচ্ছে 44। তাহলে 4 দিয়ে 4 11 44, 10-এর থেকে 4 বাদ দিলে হয় 6, হাতে আছে 1, 5 থেকে 5 বাদ দিলে 0, তাহলে 0 নামাবো, ডান পাশে একটি 0 আছে, তাহলে এখানে হচ্ছে 60। এখন যদি 5 দিয়ে দিই তাহলে 5 11 হয় 55, 55, 10 থেকে 5 বাদ দিলে থাকে হচ্ছে 5, হাতে আছে 1, 5 আর 1 6, 6 থেকে 6 বাদ দিলে থাকে হচ্ছে 0। তাহলে আমাদের ভগ্নাংশটি হচ্ছে 45 সমস্ত 11 ভাগের 5, 45 সমস্ত 11 ভাগের 5।